ক্ষমা করতে শেখো, এই জীবনে অনেক কিছু শিখতে পারবে। আমি জানি তোমার মাথায় প্রশ্ন আছে, ক্ষমা আমি কেন করব, ক্ষমা করে আমি কি পাব? আমার প্রশ্ন তোমার কাছে, ক্ষমা না করে তুমি কি পেয়েছো? আমি জানি যে সে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, বেইমানি করেছে, তোমার ইমোশন নিয়ে খেলেছে, তোমাকে ইউজ করেছে, তোমার রাগ এখন তার প্রতি। দেখো, এই যে তুমি তাকে অতিরিক্ত সময় দিচ্ছ তোমার ভাবনা চিন্তায়, তাকে নিয়ে অতিরিক্ত ভাবছো, তাকে তুমি নিজের কম্পিটিটর ভাবছো, তাকে নিয়ে তুমি তোমার ভাবনায় হিংসা নামক রাগ নামক সফটওয়্যারগুলোকে অ্যাক্টিভ করছো, এতে কী হচ্ছে? তোমার ইচ্ছে, তোমার ডেডিকেশন, তোমার কনসেন্ট্রেশন তোমার মূল বিষয়ের প্রতি ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। এতে কি হচ্ছে? তুমি পিছিয়ে যাচ্ছ। এতে কি হচ্ছে? তোমার স্বপ্ন পিছিয়ে যাচ্ছে। আলটিমেট তোমার ক্ষতি হচ্ছে। তোমার ক্ষতি আমি চাই না, তাই তাকে ক্ষমা করো। এই জীবনে অনেক কিছু করতে পারবে। ক্ষমা করতে শেখো, বাকি অনেক কিছু শিখতে পারবে। তোমার ভাবনায় যদি সে চলে, সে চলছে, তোমার ভাবনায় কিন্তু তোমার স্বপ্ন চলছে না। এতে কি হচ্ছে? তোমার ভাবনার ক্ষতি হচ্ছে। ডাস্টবিনের ময়লা যদি তুমি তোমার হাতে নাও, তোমার হাত দুর্গন্ধ হবে। তুমি যদি তোমার শরীরে মাখো, তোমার শরীর দুর্গন্ধ হবে। সেরকম ডাস্টবিনের ময়লা যদি তোমার ভাবনা চিন্তায় রাখো, তোমার ভাবনা চিন্তা দুর্গন্ধময় হবে। এতে তোমার ক্ষতি হবে। তোমার ক্ষতি কিন্তু আমি চাই না। তাই আরও একবার বলছি, ক্ষমা করতে শেখো, এই জীবনে অনেক কিছু শিখতে পারবে। কি শিখতে পারবে? দেখো, আমাদের জীবনে দু প্রকার মানুষ আসে। এক প্রকার মানুষ আমাদের সাথে আছে, যারা সর্বদা পথ দেখাচ্ছে, সর্বদা আমাদের কেয়ার করছে, তারা হলো ভালো মানুষ, নিজের মানুষ। আরও কিছু মানুষ আসে আমাদের জীবনে যারা শিক্ষা দিয়ে চলে যায়, তারা হলো অমানুষ। বহুদিন আগে বলেছিলাম, আমাদের জীবন বদলানোর জন্য এবং বদলানোর ক্ষেত্রে মানুষের থেকে অমানুষরাই বেশি দায়ী। যে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তোমাকে ইউজ করেছে, তোমার ইমোশন নিয়ে খেলেছে, সে হলো অমানুষ। তাই অমানুষটিকে ক্ষমা করো, তার শিক্ষাটা নাও, এগিয়ে চলো। ভবিষ্যতে অন্য কোনো মানুষের মুখোমুখি হলে চিনতে পারবে এই অতীত শিক্ষা দিয়ে যে সে মানুষ না অমানুষ। তাই এখন থেকে, এই মুহূর্ত থেকে আর রাগ রেখো না, হিংসে রেখো না। এই রাগ হিংসা কিন্তু তোমার ক্ষতি ডেকে আনবে। কথা বলছি আর এখান থেকে তখন থেকে লাফালাফি করছে। যাই হোক, আমার দৃঢ় বিশ্বাস এই কথাগুলো শোনার পর তোমার ভাবনা চিন্তা থেকে এই নেগেটিভ লাফালাফি, এই রাগ নামক ভাইরাস, এই হিংসে নামক পোকামাকড় দূর হয়ে যাবে। এখন থেকে, এই মুহূর্ত থেকে শান্ত হয়ে ক্ষমা করে দেখো, এই জীবনে অনেক কিছু করতে পারবে, অনেক কিছু গড়তে পারবে, অনেক কিছু ধরতে পারবে। খুব ভালো থেকো এই পরিস্থিতিতে, নিজের এবং নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ তোমার এবং আপনার মূল্যবান সময়ের জন্য।